Halisahar পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কুমোরপাড়া এলাকায় barrackpore lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং-এর সমর্থনে টাঙানো বেশ কিছু ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। সব মিলিয়ে এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে। এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে পুলিশ এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয়েছে। যদিও এই পোস্টার ছেঁড়ার বিষয়টি অস্বীকার করেছেন তৃণমূল প্রার্থী partha Bhowmik.
গতকাল আমরা হালিশহর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী অর্জুন সিং-এর সমর্থনে পোস্টার লাগাচ্ছিলাম জনকল্যাণ সমিতি এবং পুরো হালিশহর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড জুড়ে। তো আজকে সকালে আমরা যখন জনতা পার্টির পোস্টারিং ব্যানারিং করছিলাম আপনার সূর্য সেন কলোনিতে, তো কিছু স্থানীয় লোক জনকল্যাণ সমিতি থেকে এসে বলে যে আমাদের ব্যানারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে জনকল্যাণ সমিতির কাছে। তো আমরা সকাল ৮টা ৮:30 নাগাদ সেখানে যাই, গিয়ে থানায় এইসব বিষয়ে একটা লিখিত প্রতিবেদন দিই, লিখিত একটা অভিযোগ জমা করি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা এ বিষয়ে জানাই। নির্বাচন কমিশনের লোকজন এবং স্থানীয় পুলিশ প্রশাসন এসে বিষয়টি দেখেছে এবং তৃণমূল আশ্রিত যে দুষ্কৃতিকারী আছে, যারা এই কাজ রাতের অন্ধকারে ঘটিয়েছে, তাদেরকে আমরা বলবো রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়ুন, এইসব ভাবে অযথা এসব করে কোনো লাভ নেই। আগামী দিনে রাজনৈতিক লড়াই হবে। আগামী দিনে barrackpore lok sabha কেন্দ্রে তৃণমূলের পায়ের তলায় মাটি নেই, তাই এরা এইসব দুষ্কৃতি কার্যকলাপ করছে।
আমি বলতে পারবো না। আমি বলবো যে যদি কেউ এটা করে থাকেন তাহলে এটা নিন্দনীয় কাজ। আমি থানায় এফআইআর করতে বলবো। তবে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি তৃণমূলের লোকেরা এই কাজ করবে না, কারণ আমাদের সব জায়গায় বলা আছে যে কোনো রকমের কোনো নুইসেন্সই যেন তৃণমূলের পক্ষ থেকে না হয়।
বিজেপি বলছে শাহজাহানের দল রাতের অন্ধকারেই কাজ করে এরা।
না, ওটা হতে পারে না। ওদের কোনো লোকজন নেই, প্রচারের আলোকে আসার জন্য ওরা নিজেদেরই নিজেদের পোস্টার ছিঁড়ছে।
বারে বারে শুভেন্দু অধিকারী আপনাকে নামগুলো খালি কটাক্ষ করছে, কারণ।
বলছি মানহানির,
আমি লিডার, আমাকে ও লিডার বলে মানে তাই করছে।
বলছি মানহানির মামলাটা কি দলের পক্ষ থেকে করবেন আপনি ব্যক্তিগত ব্যাপার?
না না, আমি করব ব্যক্তিগতভাবে, আমার নাম করেছে আমি করব, আমার নাম যেহেতু উচ্চারণ করেছে আমি করব।
ব্যক্তিগত। এখানে কি কোনো অনিয়ম হয়েছে?
আমি কি করে বলবো? আমার সাথে জিটিএর কোনো সম্পর্ক আছে? আপনারা অদ্ভুত প্রশ্ন করেন।
অনিক থাপা এবং বিনয় তামাং।
তা আমি কি করে বলবো? এটা আপনি যারা জিটিএ করে, যারা এডুকেশন করে তাদের জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করে কী লাভ? আমি আর যাই না। অ ক খ।
News wave India, Halisahar.